জঙ্গলে অনেক ধরনেরই ফুল দেখতে পাওয়া যায় এবং সেই ফুলগুলো হয় অনেক বেশি সুন্দর। মাঝে মধ্যে মনে হয় সেই ফুলের গাছগুলো সাথে ফুলগুলো নিয়ে এসে বাসায় টবের মধ্যে লাগিয়ে দিই। শহরে তো এই ধরনের গাছ খুঁজে পাওয়া খুবই কঠিন, গ্রামের মধ্যে এ ধরনের গাছ দেখতে পাওয়া যায় এবং সেগুলো অনেক বেশি সুন্দর হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। আমি করব ফ্লাওয়ার পেন্টিং, আর ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি অলিভ কালার ব্যবহার করেছি। ব্যাকগ্রাউন্ডটি একটু ডিফারেন্ট রেখেছি, কিছুটা বলা যেতে পারে আমার কাছে লেগেছে কালার প্যালেটের মতো। আমি এখানে ব্যাকগ্রাউন্ডটি পুরোটাই অলিভ কালার ব্যবহার করেছি, কিছুটা ডার্ক অলিভ বলা যেতে পারে। তারপর কিছু ঘিয়া ফুল রেখেছি, কিছু কমলা ফুল রেখেছি। আর কমলা ফুলটা ঠিকঠাক মতো ফুটছে না, কারণ ডার্ক অলিভ তো, সে কারণে মানে কমলা কালারটা হারিয়ে গেছে। এখানে আমাকে ডাবল কালার ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে সুন্দরভাবে ফুটে উঠবে। এখন আমি এই যে সাদা কালারের দুটি ফুল করছি, কিছু কলি করছি। এভাবে আমি কলি এবং ফুলের কাজগুলো কমপ্লিট করব। আমি যখন ছোট ছিলাম তখন এক ধরনের ফুল আমার চোখে পড়তো, যে একটা ফুলের মধ্যে অনেকগুলো ফুল থাকতো এবং ফুলের কালারগুলো এত বেশি সুন্দর থাকতো, মানে আমার ভীষণ ভালো লাগতো ওই ফুলগুলো। কিন্তু ওই ফুলগুলোর গন্ধ এতটাই জঘন্য ছিল, মানে ফুলটা দেখতে যতটা সুন্দর ছিল তার গন্ধ ততটাই ফালতু ছিল। যাই হোক, সেই ফুলগুলো গাছেই সুন্দর, আসলে সেই ফুল নয়, সব ফুল গাছেই সুন্দর। আমি কিছু ফুল এবং পাতা ব্যাকগ্রাউন্ডের বাইরে করে নিচ্ছি, আর ফুলের যে ডালগুলো রয়েছে বা পাতাগুলো রয়েছে সেখানে আমি টিয়া কালার ব্যবহার করছি, কারণ এখানে আমি আর অন্য কোনো শেড ব্যবহার করছি না, কারণ যেহেতু ব্যাকগ্রাউন্ড আমার একেবারে ডার্ক অলিভ কালারের, সেক্ষেত্রে অন্য যদি আমি টিয়া বাদে যা টিয়ারও যদি একটি লাইট কালার ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যাবে খুব একটা হয়তো ফুটছে না। এ কারণে আমি টিয়া কালারটি রেখেছি এবং প্রত্যেকটি পাতা আমি টিয়া কালার দিয়ে করছি। আমি শুধু ব্যাকগ্রাউন্ড নয়, ব্যাকগ্রাউন্ডের বাদেও কিছু, মানে ব্যাকগ্রাউন্ডের বাইরেও কিছু পাতা এবং ফুলের কাজ করে নেব। এবং এখানে কিছু ঝিরিঝিরি পাতা ব্যবহার করছি যাতে দেখতে সুন্দর লাগে আর পুরো কাজটুকু অনেক বেশি ফুটে ওঠে। আর কিছু পাতা রাখছি গোটা গোটা, অর্থাৎ বলা যেতে পারে সচরাচর যে ধরনের আমরা পাতা দেখে থাকি, অর্থাৎ পেন্টিংয়ের ক্ষেত্রে বা ড্রয়িংয়ের ক্ষেত্রে আমরা পাতা ড্র করতে গেলে যে ধরনের পাতা তৈরি করি ঠিক সে ধরনের কিছু পাতা তৈরি করে নিচ্ছি, কিছু লম্বা লম্বা পাতা তৈরি করছি। আর হ্যাঁ, এরই মধ্যে আমি কিন্তু কিছু হলুদ ফুলও করে ফেলেছিলাম।
সেটা আপনাদের বলা হয় নাই। এখানে আমি ফুল হিসেবে কমলা রং ব্যবহার করেছি, সাদা রং ব্যবহার করেছি, হলুদ এবং ঘিয়া কালার ব্যবহার করেছি। আর ওই যে কমলা ফুলগুলো দেখছিলেন, বলেছিলাম সেই কমলা ফুলগুলো তখন ঠিকঠাক মতো ফুটছে না, সেই কমলা ফুলগুলো আমি আবার কমলা রং ব্যবহার করে করে নিচ্ছি। এখন দেখেন কত সুন্দর লাগছে। আর ওই সাদা ফুলের মাঝ মাঝের অংশগুলোতেও আমি হচ্ছে কমলা রং ব্যবহার করেছি। এখন আমি আমার কাজের ফিনিশিং টাচ দিচ্ছি। এখানে ছোট ছোট বলের মতন করছি, সেখানে আমি কমলা, সাদা, হলুদ রং ব্যবহার করে আমি কাজ কমপ্লিট করে ফেলবো। এই তো কাজ কিন্তু আমার শেষ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।